বিএনপির জন্মদিন, শুভ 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 দিন। জামাল ভাই ভয় নাই, এ লড়াইয়ে জিতবে কারা? জামাল ভাই ভয় নাই, নান্নু ভাই ভয় নাই, নান্নু ভাই ভয় নাই, জামাল ভাই ভয় নাই, এদিক ভাই এ লড়াই বাঁচার লড়াই।
আমরা ইতিমধ্যেই জানি তারেক রহমানকে বাংলাদেশের রাজনীতি থেকে বিভিন্নভাবে নির্বাসনে পাঠানোর জন্য বেশ কিছু অপচেষ্টা করেছিল। আজকে তারেক রহমানের নামে কোনো মামলা নাই। আমরা প্রত্যাশা করছি এবং আমরা কেন্দ্র থেকে ইতিমধ্যেই যে নির্দেশ নির্দেশনা পেয়েছি তাতে এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যেই তারেক রহমান বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশের মানুষের মুক্তির জন্য কাজ করবেন। তার বাবা মায়ের মতো তিনিও এদেশের মানুষের জন্য কাজ করবেন।
আগামী দিনে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতা আসবে। তারেক রহমানের একত্রিশ দফার আলোকে একটি কল্যাণ মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব, যে স্বপ্নের মধ্যে রয়েছে স্বাস্থ্য কার্ড, ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, শ্রমিক কার্ড, বেকার সমস্যার সমাধান। অর্থাৎ যুব সমাজের কোনো ভিক্ষুক থাকবে না, কোনো যুব সমাজ আর বেকার থাকবে না, মাদক থাকবে না, দুর্নীতি থাকবে না।